এই হুলোর স্পিড কিন্তু অনেক হাই। এই মুহূর্তে এটার স্পিড হচ্ছে sixty six kilometer per hour. এটা হচ্ছে ভ্যানকুভারের সবচেয়ে নিউয়েস্ট ফেরি সার্ভিস, যেটাতে করে হচ্ছে এক ঘন্টার মধ্যে you can come from Vancouver to Nanaimo and vice versa. এটার নাম হচ্ছে হুলো। এটার সার্ভিস প্রাইস হচ্ছে about forty dollar plus taxes. It's a pretty nice and neat service. This my first time experiencing it. যখন আপনি ফেরিতে ট্রাভেল করবেন, যেটা বড় ফেরি, বিসি ফেরি যেটাকে বলে, ওই ফেরিতে ট্রাভেল করার সময় কিন্তু it will take more time because the station is not located to the center of the city. On top of that, Hullo কিন্তু একবারে ডাউনটাউন সেন্টার থেকে সার্ভিস প্রোভাইড করে। On the other hand, B C Ferry কিন্তু অনেক দূরে থেকে সার্ভিস প্রোভাইড করে। This is more convenience. So let's get on board and then see how is the experience. By the way, এই হুলোর স্পিড কিন্তু অনেক হাই। এই মুহূর্তে এটার স্পিড হচ্ছে sixty six kilometer per hour. তো সিক্সটি সিক্স কিলোমিটার আমরা যখন রাস্তায় চলি, এটা একটা অ্যাভারেজ স্পিড বলা যায়। রাস্তার মধ্যে গাড়ি যেভাবে স্পিডে চলে আর পানির মধ্যে যেভাবে স্পিড চলে, এটা কিন্তু অনেক তফাৎ। নর্মালি আমরা বাংলাদেশে যেসব লঞ্চ দেখি, ওগুলোর স্পিড কিন্তু অ্যাবাউট বিশ থেকে পঁচিশ কিলোমিটার পার আওয়ার থাকে, যেগুলো ভালো লঞ্চ। সেখানে এটার স্পিড হচ্ছে সিক্সটি ফাইভ। সো তার মানে হচ্ছে ঢাকা থেকে চাঁদপুর ফর এক্সাম্পল যদি বলি, এই বোটটা নিয়ে যদি আমরা যাই, জাস্ট এক ঘন্টা লাগবে। অন টপ অফ that, এখানে যে ভিউটা আমরা দেখতে পাচ্ছি, এই ডিরেকশন হচ্ছে ভ্যানকুভার এবং সামনে যে বাম পাশে অনেকগুলো মাউন্টেন এরিনা দেখা যাচ্ছে, which is also very beautiful. এই মুহূর্তে এখানে কিছু ওয়েভস আছে। তো I would say generally the experience is very awesome.